নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে যে সমস্ত সমস্যা আছে সেই সমস্যার মধ্যে একটা সমস্যা হচ্ছে ভালোবাসার সমস্যা, প্রেমের সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, ছেলে মেয়েকে নিয়ে সমস্যা। এছাড়া তো বিভিন্ন সমস্যা থেকেই থাকে। আজকের টোটকা হচ্ছে যে একটা নকশা, এই নকশাটা বানিয়ে আপনি ধারণ করা মাত্রই যে কেউ আপনার গোলাম হয়ে যাবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আমাদের জীবনে যখন ভালোবাসার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে আমরা ধোকা পাচ্ছি, এবং আজকের নকশাটা যে শুধুমাত্র ব্যর্থ প্রেমের ক্ষেত্রে, যে শুধুমাত্র দাম্পত্য জীবনের সমস্যার ক্ষেত্রে তা কিন্তু নয় দর্শক বন্ধু। প্রেমের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে, দাম্পত্য জীবনের সমস্যার ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রেও যে আপনাকে ঠকিয়েছে, আপনাকে প্রতারিত করেছে, আপনার সঙ্গে প্রতারণা করেছে, আপনাকে বারংবার কেউ কোনো কাজের জন্য ঘুরিয়ে যাচ্ছে, আপনার সন্তান বিপদগামী হয়ে গেছে, আপনি অযথা অকারণে কারোর দ্বারা হয়রানি হচ্ছেন, তাহলে একটা নকশা, যে নকশাটাকে আপনি বানাবেন, বানিয়ে রূপোর অথবা তামার কবজে আপনি ধারণ করবেন। কিভাবে করবেন আসছি সেই প্রক্রিয়াতেই। প্রথমত বলি যে এই ক্রিয়াটা শুধুমাত্র যে কোনো শুক্রবার দিনই আপনি করতে পারবেন। কি করতে হবে তার জন্য ছোট্ট সাইজের প্রমাণ মতো একটা সাদা কাগজ অথবা যে কোনো দশকর্মার দোকানে গিয়ে বলবেন ভোজপত্র বা ভোজ্যপত্র, সাদা কাগজ অথবা ভোজপত্র আপনি সংগ্রহ করে রাখলেন। তার সাথে সাথে একটা লাল কালির পেন, এবং যে নকশাটা আঁকতে বলছি সেই নকশাটা আঁকার জন্য আপনি কোনো স্কেল বা এই জাতীয় জিনিসের সাহায্য নিতেও পারেন, নাও পারেন, বাট আমি বলবো যে চেষ্টা করবেন যে স্কেলের সাহায্য না নিয়ে নকশাটাকে আঁকতে। এই নকশাটা আঁকার পর তারপর কি করবেন না, তার জন্য অবশ্যই বলে গেছি তামার অথবা রূপোর একটা কবচ বা তাবিজ সংগ্রহ করে রাখবেন। সেই কবচটাকে ভালো করে ভোজপত্র বা সাদা কাগজে যে নকশাটা আঁকবেন, নকশাটা আঁকার পর আপনি ওই কবচ বা তাবিজের মধ্যে ওটাকে ভেতরে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিয়ে মোম অথবা গালা দিয়ে সুন্দর করে আঁটবেন। এঁটে নিয়ে আপনি লাল কার বা লাল সুতো বা লাল ডোর সংগ্রহ করে রাখবেন। পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে অথবা গলায় ধারণ করতে পারবেন। যে আসনে বসে করবেন সেই আসনে বসেই কিন্তু আপনাকে ধারণ করতে হবে। কি করতে হবে বলে গেলাম। এইবারে আসছি যে ওই ভোজপত্র বা ভোজ্যপত্র বা সাদা কাগজে নকশাটা যে আঁকবেন, শুক্রবার দিন সকালবেলায় স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে শুধুমাত্র এই নকশাটা আঁকবেন পূর্ব দিকে মুখ করে, অর্থাৎ যে দিক থেকে আমাদের সূর্য উদয় হচ্ছে। আপনি বাড়ির যে কোনো জায়গায়, এমনকি ব্যালকনিতে বসেও এই ক্রিয়াটা আপনি করতে পারবেন, কিন্তু পূর্ব দিকে মুখ করে বসবেন এবং যে জায়গাটায় বসে নকশাটা আঁকবেন বা ক্রিয়াটা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় এই ক্রিয়াটা করবেন। প্রথমত স্ক্রিনে নকশাটা দেখাচ্ছে, নকশাটা আমি একটু বলবো যে ধরে রাখতে, আমি নকশাটা তোমরা কিভাবে আঁকবে আমি বুঝিয়ে দিচ্ছি, পারলে তোমরা অবশ্যই মোবাইলে স্ক্রিনশট মেরে রাখবে। প্রথমে এই রকম একটা স্কোয়ার এঁকে নিবে। স্কোয়ার এঁকে নেবার পর তারপর কি করবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, অর্থাৎ এপাশে চারটে, লম্বালম্বি চারটে, আড়াআড়ি চারটে, ষোলোটা খোপ হবে বা ঘর হবে। এই ষোলোটা ঘরের মধ্যে দেখো প্রথমে কি কি করে কেমনভাবে লিখবে আমি বলে যাচ্ছি, তোমরা ঠিক সেইভাবে লিখবে। এবং আবারও বলছি, একটা মোবাইলে স্ক্রিনশট নিয়ে রাখবে। প্রথমে লিখবে আট, তারপর লিখবে ছয়, তারপর লিখবে তিন, তারপর লিখবে কুড়ি, তারপর লিখবে দুই, তারপর লিখবে কয় লয় দীর্ঘই ম ক্লিম, স্ক্রিনে তো দেখাচ্ছেই ক্লিম, তারপরে লিখবে ছয়, তারপরে আট, তারপরে আবার ছয়, তারপরে আবার আট, তারপরে দুই, তারপরে হ্রিং, তারপরে শ্রীং, তারপরে তিন, তারপরে আট, তারপরে ছয়।
খোপ বা ঘরের মধ্যে সংখ্যা এবং কিছু বীজ মন্ত্র বলে গেলাম। এই সংখ্যা এবং বীজের যে এই মিশ্রণ অর্থাৎ মিক্সচার, যত কঠিন হৃদয়ের মানুষ হোক, তোমার ভালোবাসার ক্ষেত্রেই হোক, তোমার দাম্পত্য জীবনের ক্ষেত্রেই হোক, ধরা তোমার কাছে দিতে হবেই। এই নকশা এতটাই প্রভাবশালী, শক্তিশালী, কোনো কিছু তোমার বিরুদ্ধে সে করার সাহস পর্যন্ত পাবে না। তুমি হবে তার জীবনের শেষ কথা। এনিওয়ে, নকশাটা আঁকা হয়ে গেল। নকশাটার পাশে দেখো স্ক্রিনে দেখাচ্ছে, আবারও নকশাটা দেখাচ্ছে। নকশার ডান দিকে, অর্থাৎ তুমি তোমার যে নকশাটা যখন আঁকলে তার ডান দিকে দেখো লেখা আছে উপরে বশকারীর নাম, অর্থাৎ তুমি যাকে বশ করতে চাইছো, তোমার প্রিয়তম প্রিয়তমা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, সন্তান, স্বামী, স্ত্রী, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, বা হয়তো তোমার সঙ্গে কেউ ইচ্ছে করে বদমাইশি করছে, তাকে তুমি তোমার গোলাম বানাতে চাইছো, তাহলে তার পুরো পদবী সমেত পুরো নামটা লিখলে। লেখার পর তারপরে নিজের নামটা পুরোটা পদবী সমেত লিখবে। নিজের নাম পদবী সমেত লেখা হয়ে গেল। তারপর ছকের নিচে দেখো লেখাচ্ছে একটা কথা, কি লেখা না বিস্তম খোয়াব। এটা একটা শব্দ, যে শব্দটা ওই যে বললাম যে একদিন যে তোমাকে এড়িয়ে চলছিল, তোমাকে পাত্তা দিচ্ছিল না, তোমাকে ইগনোর করছিল, সে তোমার গোলাম হয়ে যাবে। এই যে শব্দটা, এই শব্দটার এতটাই শক্তি, তার সঙ্গে সঙ্গে তো মন্ত্র এবং সংখ্যা এবং বীজের একটা সংমিশ্রণ আছেই, অর্থাৎ সম্মিলিত শক্তি, প্রচণ্ড শক্তিশালী এই টোটকা, বিভিন্নভাবে রিসার্চ করে করা এই নকশাটা। বিস্তম খোয়াব, এই কথাটা লিখে দিলে, লাল কালির পেন দিয়ে পুরো নকশাটা আঁকবে এবং সমস্ত কথাগুলো লিখবে। হয়ে গেল কমপ্লিট, সাদা কাগজে অথবা ভোজপত্রে। লেখার পর কি বলেছি, রূপোর অথবা তামার কবচ বা তাবিজের মধ্যে ঢুকিয়ে মোম অথবা গালার সাহায্যে, একটা তো নতুন দেশলাই বক্স, ম্যাচিস বক্স নিতেই হবে, এবং সুতোটাকে, লাল সুতো বা লাল ডোরটাকে পরিমাণ মতো কাঁচি বা কোনো ভালো যন্ত্রের সাহায্যে কেটে নিয়ে পুরুষ হলে ডান হাতে অথবা গলায়, মহিলা হলে বাম হাতে অথবা গলায় ওই আসনে বসেই ধারণ করে নেবে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে আমাকে মেসেজ করো, অবশ্যই পেড কনসালটেন্ট, এবং ফেসবুকে অথবা ইনস্টাতে আমাকে Jyotish Guru Dronacharya and at the rate Jyotish Guru Dronacharya এই নামে সার্চ করে ফলো করো। আস্তে আস্তে প্রত্যেককে উত্তর দেওয়ার চেষ্টা করব।
ধৈর্য ধরতেই হবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোরে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে তারা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় হোক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।